হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন চাকরির সুখবর, ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অফিস সহায়ক পদে ৪৯৭ জন নিয়োগ হবে। হ্যাঁ, ঠিক ৪৯৭ জন। আপনি কি ভাবছেন আপনার যোগ্যতা আছে কি না? চিন্তা নেই, শুধু এসএসসি পাশ হলেই যোগ্য। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পুরো আবেদনের প্রক্রিয়া অনলাইনে, আর অনলাইনে করতে না পারলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি ফ্রিতে আবেদনটি করে দিব। কোনো সার্ভিস চার্জ নেই, শুধু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য। তো চলেন ভিডিওটি শুরু করা যাক, সাথেই থাকুন। চলে আসলাম সার্চ অপশানে। আসার পরে লিখবেন হলো .ICT Teletalk BD। এরপরে ক্লিক করলেই আপনাকে কিন্তু এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করে আমরা সরাসরি ঢুকে যাব, ওপেন করে নেব। ওপেন করার পরে এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশন ফর্ম, এরপর ক্লিক করলে এখান থেকে আমরা ডাইরেক্ট অনলাইনের অপশানে ঢুকে যাব। এরপর আমরা কী লিখব, অফিস সহায়কের এই ঘরটার উপরে ভরাটটা করে দেবো। ভরাটটা করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলেই আপনি কিন্তু একদমই এখানে এরকম আরেকটা পেজে চলে আসবেন। এখানে হচ্ছিল premium member of all job, এটা আমার নাই যেহেতু সেহেতু আমি নো দিয়ে নেক্সটে ক্লিক আমাকে আর একটা ইন্টারপেজে নিয়ে আসবে, যেটা হচ্ছিল এরকম একটা ফর্ম নিয়ে আসবে। ফর্মটা আমি একটু প্রথমেই জুমটা করে নিই। জুমটা করে দিয়ে আপনাদেরকে আগে ফর্মটা ফিল আপ করি, তারপরে আসলে বুঝিয়ে দিব। আগে ফর্মটা ফুল দেখেন, একটু নিচের দিকে গেলাম। নিচের দিকে যাওয়ার পরে এখানে সম্পূর্ণ ফর্মটা আসলে ফিল আপ করার পরে এখানে এই যেটা আছে এটা জাস্ট এই ঘরে বসাবেন। তারপরে হলো আপনি এখান থেকে এই ঘরটাকে টিক দিয়ে নেক্সট বাটনের উপর ক্লিক করলেই আপনাকে নতুন একটা ইন্টারপেজে নিয়ে আসবে। চলেন আমি আসলে এই ফর্মটা পূরণ করে নিয়ে আসি।
সামনে সরাসরি এরকম একটা অ্যাপ্লিকেশনে চলে আসবে। সেটা হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশন করবেন তার নাম আপনি বাংলায় দিবেন, ফাদার নাম দিবেন এবং পিতার নাম বাংলায় দিবেন। এরপর হচ্ছিল মাদার নাম এবং মাদার নাম বাংলায় দিবেন, ডেট অফ বার্থ দিবেন, ন্যাশনালিটি এটা সিলেক্ট করা থাকবে, রিজিয়ন দেন ইসলাম যদি হয়, তারপরে হচ্ছিল হিন্দু হলে হিন্দু, জেন্ডার মেল ফিমেল তো বোঝেনি, সেটা হচ্ছিল মেল হলে ছেলে হলে মেল দেবেন, আর হচ্ছিল মেয়ে হলে ফিমেল দেবেন। ন্যাশনাল আইডি কার্ড ইয়াচ করে পরে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। এরপরে হচ্ছিল ডেট অফ বার্থ মানে বার্থ অফ রেজিস্ট্রেশন নাম্বার, সেটা হচ্ছিল ইয়াস করে এখানে ডেট অফ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। এরপর হচ্ছিল পাসপোর্ট যদি থাকে ইয়াস দিয়ে এরপরে পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন। ম্যারিড স্ট্যাটাস সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, আর বিবাহিত হলে ম্যারিড দিবেন। মোবাইল নাম্বার দিবেন। এরপর হচ্ছিল কনফার্ম মোবাইল নাম্বার আবারও দিবেন। এরপর হচ্ছিল ইমেল নাম্বার থাকলে দিবেন, কোঠা থাকলে দিবেন, জব স্ট্যাটাস যদি থাকে সেটা হচ্ছিল দিবেন। এরপরে হচ্ছিল আমরা একটু এদিকে যাব, সেটা হচ্ছিল একটু উপর দিকে যাই। এখানে হচ্ছিল প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এরপর হচ্ছিল এখানে আপনি কেয়ার মানে কার আন্ডারে আছেন, সেটা হচ্ছিল বাবা হলে বাবা, ভাই হলে ভাই নাম দিয়ে দিবেন। এরপর হচ্ছিল ভিলেজ দিবেন। ভিলেজ দেওয়ার সিস্টেম হচ্ছিল ভিলেজ দেওয়ার পরে এরপর হচ্ছে গ্রামের নাম দিবেন। এরপর হচ্ছিল ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, যে ডিস্ট্রিক্ট হোক, আপনি যদি ঢাকাটা হলে ঢাকা, মানিকগঞ্জ হলে মানিকগঞ্জ, তারপরে হচ্ছে হলো গোপালগঞ্জ হলে গোপালগঞ্জ, দিনাজপুর, এই টোটালি এরকমই একটা। এরপর হচ্ছিল জেলা বা পুলিশ স্টেশন, যেটা আপনার যদি থানা থাকে সেটা দিবেন। পোস্ট অফিস দিবেন, পোস্ট অফিসের নাম দিবেন। এরপর হচ্ছিল পোস্ট অফিসের কোড। এরপরে আমার যেহেতু দুইটাই সেম, আমি এখানে দুইটাই সেমের উপর ক্লিক করে পূরণ করে নিলাম। এরপরে আমাদের আরও একটা নিচে একাডেমিক ইনফরমেশন দেওয়া আছে, দিতে হবে। একাডেমিক ইনফরমেশনের জায়গায় আমাদের এসএসসি লেভেল যেটা আছে সেটা হচ্ছিল আমাদের ম্যান্ডেটরি দেওয়াই লাগবে। সেটা হচ্ছিল এক্সাম করেছেন কিসের উপরে, সেটা হচ্ছিল এসএসসি কেউ ভোকেশনাল থেকে করে, কেউ অন্যান্য সাইডের থেকে করে, সেটা হচ্ছিল তাদের এক্সামিনেশন দেবেন, examination SSC roll number, subject দিবেন। এরপর হচ্ছিল বোর্ড দিবেন, ঢাকা বোর্ড হলে ঢাকা, টেকনিক্যাল বোর্ড হলে টেকনিক্যাল, রেজাল্ট দিবেন, আউট অফ জিপিএ কতটা পেয়েছেন, আউট অফ 4-এর ভিতরে কত পেয়েছেন এটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছিল আপনার পাসিং ইয়ার, কত সালে পাশ করেছেন। এরপরে যদি আপনার এইচএসসি লেভেল থাকে তাহলে এখানে ইফ এরপর টিক করে এখানে দিবেন হচ্ছিল এসএসসি এক্সামিনেশন, যদি এসএসসি হয় এসএসসি, আলিম হলে আলিম, ভোকেশনাল হলে ভোকেশনাল, যেটা হয় সেটা দিবেন, রোল নাম্বার দিবেন। এরপর হচ্ছিল সাবজেক্ট দিবেন। সাবজেক্ট কারো যদি হিউম্যানিটি হয়, বিজনেস স্টাডি হয়, সায়েন্স হয়, এটা সায়েন্সে ক্লিক করেই করে নেবেন। এরপরে হচ্ছে হলো বোর্ড দিবেন, এবার রেজাল্ট দিবেন। রেজাল্ট হচ্ছে আউট অফ 4 হলে 4, 5 হলে 5, যা হবে এবং কতটা পেয়েছেন পয়েন্ট সেটা দিয়ে দেবেন এবং পাসিং ইয়ার দিয়ে দেবেন। এরপরে যদি কারো গ্র্যাজুয়েশন লেভেল থাকে তাহলে সেক্ষেত্রে একই সেম সিস্টেম থাকবে। সেম সিস্টেম থাকলে আপনি কি করবেন, সেটা হচ্ছে হলো এখানে যদি গ্র্যাজুয়েশন থাকে গ্র্যাজুয়েশনের ফর্মটা পূরণ করে দিবেন, একই সিস্টেম, এটা আর বললাম না। আর হচ্ছিল যদি রিলিভেন্ট এক্সপিরিয়েন্স থাকে এখানে ইয়াস করে কোন অর্গানাইজেশন কোন কোম্পানিতে কাজ করেন সেটার নাম এখানে দিয়ে দেবেন সহজেই। এরপর হচ্ছিল এই ক্যাপচারটা আপনাকে এখান থেকে বুঝে আপনার এই ঘরে পূরণ করতে হবে। এই ফর্ম পূরণ করার জন্য আমি মনে করি কি জানেন, আপনি পুরো ফর্মটা ফিল আপ করার পরে এই ক্যাপচারটাকে আপনি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে একবার রিফ্রেশ করে তারপরে যেটা নতুন আসবে সেটা নগদ এনে বসাই দিবেন, তাহলে কোনো ঝামেলা করবে না। তবে না হলে মাঝে মাঝে একটু ঝামেলা করে। এরপরে আসলে সব কিছু ঠিকঠাক থাকলে এখানে এই ঘরটি পূরণ করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমাদের নেক্সটে যখন ক্লিক করলাম তারপর পরবর্তীতে আরেকটা পেজে নিয়ে আসবে। পরবর্তীতে এরকম একটা পেজে নিয়ে আসবে, সেটা হচ্ছে হলো আপনার এখানে ইনফরমেশন সব কিছু ঠিকঠাক থাকলে কোন পোস্টে আবেদন করেছেন এবং সম্পূর্ণ ইনফরমেশন আপনি এখান থেকে অ্যাকুরেটভাবে দেখতে পারবেন। এখন দেখার পরে আপনি এখান থেকে সম্পূর্ণ অ্যাকুরেটটা দেখে নিলেন। এখানে সব কিছু যদি কোনো কিছু ভুল না থাকে তাহলে এখান থেকে এখনও কিন্তু চেঞ্জ করতে পারবেন সঠিক ইনফরমেশন আপডেট করার জন্য। তাহলে যদি সব কিছু ঠিকঠাক থাকে তখন এখানে কী করবেন, সো যে ফাইলেতে ক্লিক করে আপনার প্রোফাইলের থেকে 300 বাই 300 পিক্সেলের ফটোটা এখানে দিয়ে দেবেন এবং সিগনেচারটা এখানে দিয়ে দেবেন। সেটা যদি সম্পূর্ণ ঠিক থাকে তখন এই ঘরটাকে টিক দিয়ে সাবমিট করে দেবেন। আমি সাবমিট করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসছে, সেখানে আমার ছবিটা একদম অ্যাকুরেটভাবে হয়েছে, এই জন্য এখানে শো করতেছে। অ্যাকুরেট না হলে এখানে শো করবে না, সিগনেচারও শো করতেছে। এবার আমি এখানে সাবমিট ক্লিক করার পরে আমাকে কিছুক্ষণ ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরে থাকার পর এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, সেটা হচ্ছিল আমাদের অ্যাপ্লিকেশন কপি। এটা চলে আসছে ফাইনালি। এখানে আমাদের বিস্তারিত দেওয়া আছে। বিস্তারিত দেখার পরে আমরা এখান থেকে আমাদের একটা ইনফরমেশন প্রয়োজন আছে, সেটা হচ্ছে হলো এখান থেকে আমাদের ইউজার আইডিটা লাগবে। আর হচ্ছিল এখান থেকে এক্সাম্পল কি যে আপনি কিভাবে এসএমএসটা করবেন সেটা জানতে হবে। সেটা হচ্ছে হলো ফরম্যাটটা হচ্ছে হলো do ICT space দিবেন, পরে হচ্ছে হলো ইউজার আইডি দিবেন, এরপরে সেন্ড করবেন 16222-তে, সেটা হচ্ছিল টেলিটক সিম লাগবে। যেটা হচ্ছিল এখানে আপনাকে কিন্তু ফর্মের নিচে সম্পূর্ণ নির্দেশনা দিয়ে দেবে। এরপর আমরা সরাসরি ডাইরেক্ট এখান থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করে দেওয়ার জন্য আপনাকে এই ডাউনলোডের পর ক্লিক করতে হবে। ডাউনলোডের পর ক্লিক করার পরে ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর সরাসরি আমাদের ডাউনলোডে ক্লিক করার পর এরকম সরাসরি চলে আসবে। এরপরে কি করব আমরা ডাইরেক্ট সরাসরি এখানে এই ডাউনলোডের উপর ক্লিক করে আমরা এই ফাইলটিকে ডাউনলোড করে নেব। এখানে আমার ডাউনলোড করে নিয়েছি, সেটা হচ্ছিল আমার আর ডাউনলোড করার প্রয়োজন পড়বে না। তো এখন আমরা ডাউনলোড করে নিলাম, আমাদের সম্পূর্ণ কাজ শেষ। প্রথমে কি করলাম, প্রথমে হচ্ছিল আমরা ওয়েবসাইটে গেলাম, আমাদের ইনফরমেশনটা এন্ট্রি দিলাম। এরপরে হচ্ছে হলো আমরা কি করলাম, ফর্মটাকে ডাউনলোড করলাম। এখন হচ্ছিল আমাদের শেষ ধাপ, সেটা হচ্ছিল SMS এর মাধ্যমে 56 টাকা দেওয়ার। তো এই 56 টাকা কিভাবে দিব আমরা SMS এর মাধ্যমে জেনে নিই। আমরা মেসেজ অপশনে চলে আসলাম। মেসেজ অপশনে টেলিটক সিম সিলেক্ট করে এখানে 16222 নাম্বারে আমরা সেন্ড করব। সেটা হচ্ছে হলো আমাদের এখানে হচ্ছিল .ICT space দেওয়ার পরে হচ্ছে হলো আমাদের ইউজার আইডি। ইউজার আইডি আমরা আমাদের অ্যাপ্লিকেশন থেকে পেয়ে যাব। এরপরে সব কিছু যদি ঠিকঠাক থাকে আমরা এখান থেকে SMS এর উপরে সেন্ড করে নিব। এটা টেলিটক সিম লাগবে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনাকে এরকম একটা জিনিস আসবে, আপনি এখান থেকে সেন্ডের উপর ক্লিক করে দিবেন। সেন্ডের উপর ক্লিক করলে আপনাদের কি করবে, একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এখান থেকে দেখেন আপনার নাম চলে আসবে এবং কোন ডিপার্টমেন্টে মানে এবং কোন পোস্টে আছেন, সেটা হচ্ছে হলো কত টাকা ফি কাটবে এবং পিন নাম্বার দিয়ে দেবে। এবং কনফার্ম যদি করতে চান তাহলে আপনাদেরকে ডট দিয়ে পরে ইয়াস দিয়ে তারপরে পিন নাম্বার দিয়ে পরে আবার সেন্ড করতে হবে। তার মানে আমাদের দুইটা কাজ। তো আমি এটা করে নিলাম। সেটা হচ্ছে হলো এখানে ফাইনালি কিন্তু টাইপ করে নিয়েছি do ICT
ইয়াস, এরপরে হচ্ছে হলো আমাদের যে পিন নাম্বারটা দিয়েছে পিন নাম্বারটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে সরাসরি আমরা সেন্ডের উপর ক্লিক করব। সেন্ডের উপরে ক্লিক করার পরে আমাদের আবারও সেম একটা অপশন দিয়েছে এবং সেন্ডের উপরে ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের টাকাটা সঠিকভাবে পেমেন্ট হয়ে গেছে। এখানে কি জানিয়েছে, congratulation MD Sumon, payment complete for office সহায়ক staff do ICT through user এত আইডি এবং পাসওয়ার্ড এত, যেটা হচ্ছে হলো আমাদের চলে আসছে এবং আমাদের ফাইনালি সিমও কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে এরকমভাবেই কিন্তু পেমেন্টটা কমপ্লিট করি। সম্পূর্ণ প্রসেস শেষ করে আবেদনের শুরু ১৫ই আগস্ট ২০২৫, শেষ সময় ১৭ই সেপ্টেম্বর ২০২৫। তাই আজই অ্যাকশন নিন। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হলো, চাইলেই আপনি ওখান থেকে আবেদন করে নিতে পারেন। এই সুযোগ হাতছাড়া করবেন না। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।